আমার খবর।
কোর কমিটির বৈঠক নিয়ে যারা বিতর্ক করছে তাদের স্মরণশক্তি কমে যাচ্ছে, বিস্ফোরক রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ। নাম না করে কাজল শেখ ও আশিস বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন মন্ত্রী তথা Birbhum জেলা তৃণমূল কোর কমিটির সদস্য। প্রসঙ্গত, উনিশে এপ্রিল কোর কমিটির বৈঠক ডাকার কথা ছিল, কেন ডাকা হয়নি বলেই তীব্র আক্রমণ করেছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে এবার মুখ খুললেন অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ চন্দ্রনাথ সিনহা। Birbhum জেলায় তাপমাত্রার পারদের পাশাপাশি কোর কমিটির বৈঠককে কেন্দ্র করে কাজল কেষ্ট অন্তর্দ্বন্দ্ব তুঙ্গে। গত বাইশে মার্চ বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটির বৈঠক হয়েছিল। সেই বৈঠকেই গড় হাজির ছিলেন তৃণমূলের Birbhum জেলা সভাপতি অনুব্রত মণ্ডল এবং তৃণমূল নেতা সুদীপ্ত ঘোষ। সেই বৈঠকের পর উনিশে এপ্রিল সিউড়িতেই কোর কমিটির বৈঠক হওয়ার কথা ছিল। দাবি কোর কমিটির দুই সদস্য জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী কেন বৈঠক ডাকলেন না এ নিয়ে প্রশ্ন তোলেন দুজনেই। পাশাপাশি বৈঠক না ডাকায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ করার কথাও জানান সংবাদ মাধ্যমে। পাল্টা বিকাশ রায়চৌধুরী জানিয়ে দেন, কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল তাঁর সময় অনুযায়ী অনুমতি নিয়ে বৈঠক ডাকা হবে। এই নিয়ে সরগরম Birbhum তৃণমূলের জমি। সেই সময় মুখ খুললেন রাজ্যের কারামন্ত্রী তথা দলের কোর কমিটির সদস্য চন্দ্রনাথ সিংহ। তিনি বলেন, কেন যে বিতর্ক হচ্ছে আমি বুঝি না। শেষ কোর কমিটির মিটিংয়ে একটা আলোচনা হয়েছিল, হয়তো কোর কমিটির যারা মেম্বার তাদের স্মরণশক্তি চলে যাচ্ছে। যেখানে উনিশে এপ্রিল ফাইনাল হয়নি, সম্ভাব্য তারিখ ও বৈঠকের জায়গা সিউড়ি করা হয়েছিল। এবার হয়তো চেয়ারম্যান কনভেনার সময়ের হয়নি, পরে হবে। তার জন্য যে বাকবিতণ্ডা জেলাতে চলছে এটা ঠিক নয়। তাদের হয়তো স্মরণশক্তি কমে যাচ্ছে।
কোর কমিটির বৈঠক ডাকা নিয়ে সব একটা যে বিতর্ক, কি বলবেন বিষয়টা?
দেখুন, এটা কেন যে বিতর্ক হচ্ছে আমি বুঝি না। সেদিন লাস্ট কোর কমিটির মিটিংয়ে একটা আলোচনাও হয়েছিল, হয়তো যারা মেম্বার তাদের অনেক স্মরণ শক্তি চলে যাচ্ছে। সেখানে উনিশ তারিখ ডেট ফাইনাল হয়নি, উনিশ তারিখ টেন্টেটিভ ডেট ধরা হয়েছিল এবং টেন্টেটিভ ভেন্যু করা হয়েছিল সিউড়িতে। এবার চেয়ারম্যানের হয়তো সময়ের অভাব, যারা কনভেনারের সময় অভাব হয়নি, তা তার জন্য পরে হবে। তার জন্য এই যে একটা বাক বিতণ্ডা জেলাতে চলছে, কেউ কেউ বলছে উনিশ তারিখ ডেট ফাইনাল ছিল, সেগুলোও ভুল। তারা তাদের হয়তো স্মরণশক্তি কমে যাচ্ছে,
তো কবে ডাকা হবে এই বিষয়ে কোনো আলোচনা?
সেটা কনভেনার আর চেয়ারম্যান বসে ঠিক করবে। তারা যেদিন বলবেন আমরা সেদিন যাব।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
আমার খবর।